আবার বড় বড় মতন একটা গাড়ি বিক্রি করলাম। তো এই গাড়িটা কোথায় বিক্রি করলাম বা কত টাকা বিক্রি করলাম বাইরের মুখ থেকে শুনি। আর আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। তামিম এন্টারপ্রাইজে এসে দেখে পছন্দ করে আপনারা গাড়ি নিতে পারবেন। তো ভাইদের সাথে কথা বলি, বাইরে কোথা থেকে আসছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি খুলনা দাকোপ থেকে আসছি।
আচ্ছা, আপনার বাসা কোথায়? খুলনা, খুলনা দাকোপ থানা।
খুলনা দাকোপ, দাকোপ থানা। হ্যাঁ, দাকোপ।
আচ্ছা, আপনি যে আমাদের এখানে আসছেন, আমাদের এখানকার লোকেশন পেলেন কিভাবে?
আমি অ্যাকচুয়ালি ওই ইউটিউবে দেখে, আপনাকে দেখে, তামিম এন্টারপ্রাইজ দেখে, ভিডিও দেখে।
ভিডিও দেখে তারপরে আপনি আসছেন।
হ্যাঁ হ্যাঁ
তো আপনি যে খুলনা থেকে এখানে আসছেন, নগদ টাকা পয়সা তো নিয়ে আসছিলেন, তাই না?
হ্যাঁ, নগদ টাকা পয়সা নিয়েছি।
তো নগদ টাকা পয়সা নিয়ে আসলে কোনো সমস্যা টমস্যা হয়েছে কিনা বা কোনো ফিল মনে হয়েছে কিনা যে না এখানে প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে?
না, কোনো সমস্যা হয়নি। না, কোনো সমস্যা হয়নি।
আপনি জিনিস যেটা দেখাইছি সেটা পাইছেন তো?
একটু হ্যাঁ, পাইছি।
আপনি হয়তো বা ইউটিউবে এই গাড়িটা দেখেন নাই, আপনি এটা দেখেন নাই, এটা বাদে অন্য গাড়ি দেখছেন, কিন্তু লাস্টে এসে আপনি এই গাড়িটা নিছেন।
না, হ্যাঁ, অন্য গাড়ি দেখছিলাম। হ্যাঁ, একটু।
এই গাড়িটা আজকে আসছে, কালকে রাত্রে আসছে, আজকে উনি নিয়ে গেল। তো এই গাড়িটা কত টাকাতে কিনলেন আপনি?
এটা 1.15।
1,15,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
মাত্র 1,15,000 টাকা আমাদের এই গাড়িটা বিক্রি হলো। তো এটা কোন শোরুমের গাড়ি আমরা একটু দেখাই দিই। এটা মূলত এই যে শোরুমের পেপারস, এটা হলো আপনার শেখ শোরুম, রাজবাড়ী শেখ শোরুমের গাড়ি। এই যে এই মূল শোরুমের যে এনআইডি কার্ড বা ওনাদের, এই যে আমি একটু দেখাই, এটা শেখ শোরুমের গাড়ি। এটা 2017 17/9/2024 সালের হলো গাড়ি। এটা মূল মালিকের এনআইডি কার্ড, তার বড় এনআইডি কার্ড দিয়ে দিছে, গাড়ি মনে হয় ছেলের নামে। আমাদের শোরুমের কার্ড দেওয়া হয়েছে, ভাউচার আর হলো স্টাম্প দিছে দুইটা। হ্যাঁ, তো এই দিয়ে হলো আমরা গাড়িটা বিক্রি করলাম। তো এখন ভাই আপনার পিক আপ ভাড়াটা কত হয়েছে আজকে?
পিক আপ ভাড়া হয়েছে 7,000 টাকা।
7,200 টাকা আজকে।
7,200।
যেহেতু গোপালগঞ্জ আজকে গ্যাঞ্জাম, তো এর জন্য ভাই গোপালগঞ্জে কেউ ঢুকতে চাইতেছিল না। তো তারপরে দেখা যায় একটা গাড়ি কায়দা বায়দা করে আমি ব্যবস্থা করছি যে গোপাল, নাহলে এত ভাড়া লাগতো না, হয়তো ভাড়া 1-2 হাজার টাকা ওনার ভাড়া বেশি যেত। তো গোপালগঞ্জে গ্যাঞ্জামের জন্য ওনার একটু ভাড়াটা বেশি লাগছে, যেহেতু গোপালগঞ্জ হয়ে যাবে। আর গোপালগঞ্জে অনেক ড্রাইভারই যেতে যেতেছে না বা মালিক মহাজন গাড়ি ভাড়া দিতে যেতেছে না। তো ইনশাআল্লাহ আপনারা গোপালগঞ্জ থেকে বা মোংলা থেকে আসবেন, এসে পছন্দ করে আমাদের কাছে গাড়ি নেবেন। আমাদের এই গাড়িটা একটু দেখাই। গাড়িটা কিন্তু একদম নতুন গাড়ি, তারপরেও ইনশাআল্লাহ উনি চালা খেতে পারবে। এই যে গাড়িটা ব্যাটারি, ইজি বাইকের ব্যাটারি, এগুলা সামনে একটা, পিছনে চারটা, ওনার চার্জার, স্পিয়ার। এই যে গাড়ির ব্যাক সাইডটা একটু দেখাই, পিছনে শেখ মোটরস লেখা আছে, মডেল নাম্বার লেখা আছে, একটু গাড়ির টোটাল কমপ্লিট করা আছে। তো আপনারা এই ধরনের গাড়ি যদি আমাদের কাছ থেকে নিতে চান, ইনশাআল্লাহ এসে দেখে পছন্দ করে নিতে পারবেন। তো বাইরে তিনজন আসছিল, তো ওনারা আসছে অনেকক্ষণ ধরে, তো গাড়ি ঠিক করতে করতে আজকে প্রায় সন্ধ্যা হয়ে গেছে।
হ্যাঁ
আমি সকালে আজকে একটা ভিডিও ছাড়ছি, সেটা হলো ফরিদপুরে বিক্রি করছি মিশুক, তারপর একটা ইজি বাইক বিক্রি করছি, সেটার ভিডিওটা করতে দেয় নাই। তো উনি বললো যে ওনার সমস্যা, এর জন্য ভিডিও করতে দেয় নাই, এক প্রবাসী এক ভাই যেহেতু।
আর এটা দিয়ে আমার 3 নাম্বারটা, আর একটা লোকও নিচে সেটা বায়না করে দিয়ে গেছে, ইনশাল্লাহ আমি ওটা কাল বা পরশু দিন ভিডিও ছাড়বো। তো ভাই আপনাদের এলাকা থেকে যদি কেউ আসে গাড়ি কিনতে পারবে তো?
অবশ্যই অবশ্যই।
সবসময় 5-10টা গাড়ি থাকে আমার কাছে।
হ্যাঁ থাকে আপনার, আর আপনার এখানে এসে আমার ভালো লাগছে।
হ্যাঁ, এখানে তো আপনার কতগুলো গাড়ি আছে? আপনি একটা কোনো আইডিয়া কতগুলো উপর দিয়ে আমার ওই শোরুমে তো যেহেতু নাই, কতগুলো গাড়ি হবে?
প্রায় 15-20টা গাড়ি আছে এখন।
বেশি আছে, আমার 15টার উপর খালি মিশুকি আছে।
এই না, এইখানের কথা বলছি
এখানে আপনি কোন এখনো 10টা মিশুক আছে, আপনি যে নিছেন না তারপর 10টার উপরে আছে।
না, আমি এইখানটার এই শোরুমের কথা বলছি।
আমার এখানে এই শোরুমে আমার সবসময় 30টার উপরে গাড়ি থাকে। আমার যে শোরুম ক্যাপাসিটি আছে 30টা গাড়ি রাখার মতো। তো ইনশাআল্লাহ আপনারা আসবেন। আমাদের ঠিকানা আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। তামিম এন্টারপ্রাইজে এসে দেখে পছন্দ করে নিতে পারবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা যে গাড়িগুলো সেল করি, আপনারা সেল ভিডিওগুলো দেখলে আপনাদের একটা টার্গেট হবে যে ভাইরা এরকম কি কত টাকা বিক্রি করে। ওই আপনারা আসবেন 75,000 টাকা দিয়ে দেখা গেলো এইরকম গাড়ি কিন্তু মিলবে না, মানে টার্গেট হবে যে না এই গাড়িটা কত 1,15,000 বিক্রি করছে, বা আরেকটা গাড়ি 1,05,000 বিক্রি করছে, একটা গাড়ি 75,000 বিক্রি করছে। সবটা ভিডিও দেখলে আপনাদের একটা টার্গেট হয়ে যাবে যে না আমরা গাড়ি কিনে কোনো জায়গাতে ঠকবো না, ঠিক আছে। তো আমার এখানে আমি চেষ্টা করি যতটুকু লেস করা যায় আমি গাড়ি কিন্তু লেস করে তারপরে গাড়িগুলো সেল করি। তো আমার মনে হয় না যে আমার সাথে কম রেটে গাড়িকে দিতে পারবে। আমার আশেপাশে আরও শোরুম আছে, ওখানে আপনি দেখতে পারেন, সমস্যা নাই। তো আপনারা আসবেন, এসে দেখে পছন্দ করে যার কাছ থেকে নিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।